শুধুমাত্র সঠিক তথ্য আর গাইডলাইন না জানার কারণে হাজার হাজার শিক্ষার্থী প্রতি বছর মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়া তো দূরের কথা, বসতেই পারে না। চিন্তা করো, একটা শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিল, তারপর কলেজ লাইফে চিন্তা করো আমি এখন থেকে সিরিয়াস হব, মেডিকেল ভর্তি পরীক্ষায় বসবো। কিন্তু যখনই আমাদের জিজ্ঞাসা করে আমরা বলে দিই তুমি তো মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে পারবে না, কারণ তোমার পর্যাপ্ত পরিমাণে জিপিএ নাই। এই জিনিসটা যদি ওই শিক্ষার্থী আগে জানতো এই তথ্যগুলো, তাহলে নিশ্চয়ই সে আগে থেকে সিরিয়াস হইতো, আগে থেকে পড়াশোনা করতো। তাই আজকের ভিডিওতে আমি তোমাকে একদম স্পষ্ট করে বোঝানোর চেষ্টা করব মেডিকেল ভর্তি পরীক্ষা কিভাবে হয়, এখানের মান বন্টন কি, তোমার কি কি যোগ্যতা লাগবে এবং কিভাবে মেডিকেল ভর্তি পরীক্ষার মানগুলো, নাম্বার এবং পজিশন নির্ধারণ করা হয়। আমার অনুরোধ থাকবে তোমরা এই ভিডিওটি সবাই শেয়ার করবে, যাতে করে শুধু তোমরাই না, আমাদের S S C class nine, class eight এই শিক্ষার্থীরাও যাতে জানতে পারে, কেননা তার ওই এসএসসি রেজাল্টের ওপর কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় তার বসতে পারা এটা নির্ভরশীল। সেজন্য সে যদি এখন থেকে সচেতন হয়, সে তাহলে ভালো ফলাফল করতে পারবে এবং মেডিকেলে চান্স পাবে, নয়তো ওর স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। প্রথমে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা আবেদনের যোগ্যতাটা জেনে নিই। এবছর যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে তাদের এসএসসি পাশ হইতে হবে দুই হাজার তেইশ সাল স্বাভাবিক, এবং এইচএসসি পাশ হইতে হবে দুই হাজার পঁচিশ সাল, যেটা ওরা করবে ফার্স্ট টাইমার। আর যদি তুমি সেকেন্ড টাইমার হও তাহলে তুমি এসএসসির ক্ষেত্রে আরেক বছর আগে দুই হাজার বাইশ সাল এবং এইচএসসির ক্ষেত্রে দুই হাজার চব্বিশ সাল হলেও চলবে। তাহলে তোমার এসএসসি এবং এইচএসসি এর মধ্যে গ্যাপ থাকতে হবে দুই বছর। তবে বর্তমানে ইমপ্রুভমেন্টের সুযোগ আছে, সো যদি কেউ ইমপ্রুভমেন্ট দেয় তাহলে সেও বসতে পারবে। এসএসসি জিপিএ এবং এইচএসসি জিপিএ এ দুটো মিলে তোমার মার্ক লাগবে নয় পয়েন্ট ন্যূনতম বা এর বেশি। অর্থাৎ তুমি যদি এখানে পাও ফোর পয়েন্ট ফাইভ আর এখানে পাও পাঁচ, তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবা। এখানেও যদি ফোর পয়েন্ট ফাইভ পাও তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবা। তবে কখনোই এসএসসি অথবা এইচএসসি কোনোটাতেই জিপিএ ফোরের নিচে পাওয়া যাবে না। ফোরের নিচে পাইলে তুমি এমনিতেও বসতে পারবা না, কারণ তুমি যদি এখানে ফোরের নিচে পাও এসএসসিতে, তুমি এখানে ফাইভ পেলেও নয় হচ্ছে না। সো নয় না হওয়াতে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা কোনোভাবেই দিতে পারবে না। স্পেশালি একটা নোটিশ হলো এইচএসসিতে জীববিজ্ঞানে এ থাকতে হবে ন্যূনতম, এটা এইচএসসির জন্য, বুঝতে পেরেছো? সো এসএসসি তোমার রেজাল্ট যাই থাকুক জীববিজ্ঞানে সেটা ম্যাটার না, এইচএসসিতে তোমাকে জীববিজ্ঞান অবশ্যই নয় থাকতে হবে। এইটা সাধারণ শিক্ষার্থীদের জন্য। তুমি যদি উপজাতি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের হয়ে থাকো তখন তাদের জন্য এই ক্ষেত্রে আট আর এই ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ এই সুবিধা আছে শুধুমাত্র উপজাতিদের জন্য। এরপরে আসো দুটো প্রশ্ন, ইমপ্রুভমেন্ট দিলে কি অংশগ্রহণ করতে পারবে? গত বছর পেরেছে, সো আমরা মনে করি এবারও অবশ্যই অবশ্যই পারার কথা, কোনো রকম সমস্যা হওয়ার কোনো কারণ নেই। সো তুমি যদি এসএসসি কোনো কারণে খারাপ হয়েছে তুমি ইমপ্রুভমেন্ট দাও, বা এইচএসসিতে যদি তুমি ইমপ্রুভমেন্ট দাও, তাহলে তুমি সেকেন্ড টাইমারদের মতো করে, অর্থাৎ তোমার এক বছর বেশি থাকলেও কোনো সমস্যা নেই, তুমি পরীক্ষা দিতে পারবে। তবে সেটা শুধু এক বছরের জন্যই প্রযোজ্য, তুমি কিন্তু আবার পরের বার সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা না, ওই সুযোগ নেই।
জীববিজ্ঞান অপশনাল হলে কি পরীক্ষা দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে। জীববিজ্ঞান অপশনাল হোক আর রেগুলার হোক, এটা কোনো কিছু ম্যাটার করে না মেডিকেলের জন্য। সো যদি জীববিজ্ঞান অপশনাল হয় তাহলে কোনো ঝামেলা নাই। তবে তোমার ফিজিক্স এবং কেমিস্ট্রি এইচএসসিতে এই দুই বিষয় থাকা বাধ্যতামূলক, সো এই দুই বিষয় অবশ্যই থাকতে হবে। হায়ার ম্যাথের কোনো কাজ মেডিকেলে নেই। তাহলে আমরা ধরে নিলাম আমাদের এসএসসি এবং এইচএসসির মোট জিপিএ নয়ের অধিক আছে এবং আমাদের শিক্ষাবর্ষের গ্যাপও সাধারণ যেরকম হয় দুই বছর। এখন আসো মেডিকেল ভর্তি পরীক্ষার মান বন্টন নিয়ে। মেডিকেল ভর্তি পরীক্ষার মোট মার্ক দুইশো, তার মধ্যে জিপিএর ওপর মার্ক একশো এবং মূল পরীক্ষা হয় একশো মার্কের। জিপিএর ওপর মার্কের একশো কীভাবে হিসাব করতে হয়? বর্তমান নিয়ম অনুযায়ী তোমার যে এসএসসি জিপিএ তার সাথে তুমি দশ গুণ করবা, তাহলে যত পাও। একটা শিক্ষার্থী যে জিপিএ ফাইভ পেয়েছে তার মার্ক হবে পঞ্চাশ, তুমি যদি ফোর পয়েন্ট ফাইভ পাও তাহলে তুমি পঁয়তাল্লিশ, এভাবে হিসাব করবা। তোমার এইচএসসি যে জিপিএটা হবে তার সাথে আবার দশ গুণ, তাহলে আরও পঞ্চাশ মার্ক, মোট মার্ক দাঁড়াচ্ছে একশো। সো তুমি এভাবে হিসাব করতে পারবা তোমার যে জিপিএ হবে এসএসসির এবং এইচএসসির তার সাথে দশ দশ গুণ করবা। একটা যে শিক্ষার্থী ডাবল জিপিএ ফাইভ তার আসার কথা একশো, তোমার যদি মোট মার্ক আসে বিরানব্বই, তোমার যদি আসে পঁচানব্বই, তাহলে তোমার পাঁচ মার্ক কাটা যাবে, একশো থেকে কম পাঁচ মার্ক, কিংবা যত মার্ক হবে সেটা একশো থেকে বিয়োগ দিলেই তুমি বুঝতে পারবা তোমার কত মার্ক আগে থেকেই কাটা যাবে। অতিরিক্ত দুটো ক্ষেত্রে মার্ক কাটা যায়, একটা হলো সেকেন্ড টাইমার, অর্থাৎ যারা গতবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিক আর না দিক কিন্তু দেওয়ার কথা ছিল, তারাও ফেল করেছে বা যাই করেছে, তারাও এরা সবাই সেকেন্ড টাইমারের মধ্যে পড়বে। সো তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা গতবার বসেছো কি বসো নাই সেটা ম্যাটার না, তুমি ভর্তি পরীক্ষা দেওয়ার কথা ছিল, এটাতেই তোমার ইয়ার শেষ হয়ে যাবে। সো তুমি তিন মার্ক কাটা যাবে তোমার, ঠিক আছে? সো যারা দিয়েছো তাদের তো অবশ্যই তিন মার্ক কাটা যাবে। আর কিছু শিক্ষার্থী আছে যারা চান্স পেয়েছে, যদি সরকারি মেডিকেল কলেজে চান্স পায়, আবার যদি চায় পরীক্ষা দিতে যে আমি পেছনের দিকের একটা মেডিকেলে পড়েছি, আমি সামনের মেডিকেলে আসতে চাই, তার জন্য এখন ছয় মার্ক কাটা যাবে, আগে আট মার্ক কাটা যেত, সেকেন্ড আমাদের আগে পাঁচ মার্ক কাটা যেত। বর্তমান নিয়ম অনুযায়ী তিন মার্ক এবং এটাই সামনে হয়তো কন্টিনিউ হবে। আমি আশা করি তোমাদের জিপিএ মার্ক একশোতে একশো, যদি খুব কম হয় পঁচানব্বই, যদি এর বেশি হয় তোমার আগে থেকে পাঁচ সাত মার্ক কাটা যায়, তাহলে কিন্তু তোমার মেডিকেলে চান্স পাওয়া বেশ কঠিন হয়ে যাবে। এবং যাদের আট মার্কের বেশি কাটা যাবে, অর্থাৎ মোট জিপিএ মিলে নাইনটি টু, এতটুকু হলে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার দরকার নেই, চাইলে প্র্যাকটিসের জন্য দিতে পারো, কিন্তু তোমার ভার্সিটি প্রিপারেশন নিতে হবে। এখন মূল ভর্তি পরীক্ষা আমাদের একশো মার্কের হয়, যেটা মেডিকেল ভর্তি পরীক্ষা বলে। একটা নির্দিষ্ট শুক্রবারে একটা সেন্টারে তোমার এটা পরীক্ষা হবে একশো মার্কের। একশোটা এমসিকিউ তোমাকে দেওয়া হবে এবং এই এমসিকিউর মধ্যে তোমার মোট একশোটা প্রশ্নের সলভ করার জন্য ষাট মিনিট মিনিট বা এক ঘন্টা সময় থাকবে। এবং পরীক্ষাটা হয় যে কোনো এক শুক্রবার দশটা থেকে এগারোটা পর্যন্ত, এত কাল হয়ে আসছে।
এখানে মান বন্টনে জীববিজ্ঞান উভয়পত্র প্রথম আর দ্বিতীয় এটা মিলে তিরিশ মার্ক, এর মধ্যে জুলজি বা জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বেশি প্রাধান্য পায়, ওইটা সতেরো আঠারোটা প্রশ্ন আসে এবং বোটানি থেকে একটা অধ্যায় থেকে একটা করে বারোটা প্রশ্ন করার চেষ্টা করে। রসায়ন পায় পঁচিশটা প্রশ্ন, তাহলে পঁচিশটা প্রশ্নের জন্য পঁচিশ মার্ক, একটা প্রশ্ন এক মার্কই। পদার্থবিজ্ঞান পায় বিশ মার্ক, তাহলে পদার্থবিজ্ঞানের বিশ মার্ক, ইংরেজির জন্য পনেরো মার্ক এবং সাধারণ জ্ঞানের জন্য দশ মার্ক। সাধারণ জ্ঞানে কিন্তু এখন বাংলাদেশ আছে, আন্তর্জাতিকও আছে, দুটো টপিক। সো এই মিলে মোট আমাদের মার্ক হয় একশো। এটা হচ্ছে মেইন ভর্তি পরীক্ষা। এখানে তুমি দিয়ে যত মার্ক তুমি গেইন করো সেটার সাথে তোমার জিপিএ মার্ক দুটো যোগ হবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিটি প্রশ্ন ভুল করলে zero point two five mark কাটা যাবে। এর অর্থ কি? ধরো আমরা দশটা প্রশ্ন দিলে কত মার্ক পাওয়ার কথা, প্রত্যেকটা এক মার্ক, সো দশ পাওয়ার কথা। কেউ ছয়টা প্রশ্ন ঠিক করলো, সো ও পাওয়ার কথা ছয় মার্ক সাধারণ নিয়ম অনুযায়ী। মেডিকেল ভর্তি পরীক্ষায় এটা হবে না। দেখবা যে মেডিকেল ভর্তি পরীক্ষায় মার্ক থাকে চল্লিশ দশমিক সাত পাঁচ, আশি দশমিক দুই পাঁচ। কেন? এটার কারণ হলো এই যে ছয়, এখানে যে ও চারটা ভুল করেছে না, ওই চারটার জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে আবার অতিরিক্ত এক মার্ক কাটা যাবে, তাহলে zero point two five into চার এক মার্ক কাটা যাবে। সো ও মার্ক এক বিয়োগ দিয়ে ইকুয়াল টু হবে ওর মার্ক পাঁচ। এভাবে। সো কারো যদি ধরো এরকম না হয়, ও যদি একটি স্কিপ করতো, ও যদি নয়টি দাগাইতো, যদি কোনো প্রশ্ন স্কিপ করা হয়, অর্থাৎ তুমি ওইটা টাচই করনি, উত্তরই দাওনি, তাহলে কোনো মার্ক কাটা যাবে না। তুমি দাগাইছো নেগেটিভ মার্ক, হয় না মার্ক পাবা, না হয় নেগেটিভ কাটবে, কিন্তু তুমি কোনো কিছু টাচ না করলে কোনো মার্ক কাটা যায় না। সো ধরো কেউ নয়টি নয়টি প্রশ্ন দাগাইলো এবং তিনটি ভুল হইলো আগের মতো, সাধারণ নিয়ম অনুযায়ী ছয় পাওয়ার কথা, বাট আমাদের এখানে ও পাবে ছয় মার্ক তো পাবেই, কিন্তু এক্সট্রা কাটা যাবে যেহেতু নয়টি অতিরিক্ত তিনটি ভুল করলো, একটি তো দাগায়নি ওই জন্য, তাহলে three into zero point two five equal to আমাদের জিরো পয়েন্ট সেভেন ফাইভ কাটা যাবে ওর। সো ছয় থেকে কাটা গিয়ে ওর মার্ক আসবে পাঁচ দশমিক সাত পাঁচ। এভাবেই তুমি কতগুলো স্কিপ করেছো আর কতগুলো নেগেটিভ দিয়েছো, যতগুলো নেগেটিভ মার্ক আসবে বা যতগুলো ভুল করবা প্রত্যেকটার সাথে এত গুণ দিয়ে তোমার ফ্রেশ মার্ক পাবা, ওইটা থেকে কাটবে। আবার এক্সট্রা কাটবে সেকেন্ড টাইমারদের বললাম আরও তিন মার্ক কাটা যাবে ওদের, তারপরে মার্কশিট বা রেজাল্ট শিট প্রকাশ করা হবে এবং সেই অনুযায়ী ফলাফল ঘোষণা করবে। আমি ধরে নিচ্ছি তোমার জিপিএ মার্ক হচ্ছে পঁচানব্বই, তুমি এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভ পেয়েছো, এই জন্য তোমার মার্ক এসেছে পঁয়তাল্লিশ। এবং এইচএসসিতে তুমি ভাইয়ার কথা শুনেছো, প্রজেক্ট ডিএমসিএনে পড়েছো, জিপিএ ফাইভ পেয়েছো, সো তোমার ফাইভ এসেছে, এটার সাথে দশ গুণ করলে পঞ্চাশ, তাহলে মোট মার্ক পঁচানব্বই। এভাবে তুমি পঁচানব্বই মার্ক পেয়েছো। যেহেতু ভাইয়া তোমাকে ওইখানে খুব সুন্দর করে পড়িয়ে দিয়েছে আগে থেকে এইচএসসি লাইফে, এজন্য মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি খুব চমৎকার একটি রেজাল্ট করেছো, সেটা কত? ধরো সাতাশি দশমিক দুই পাঁচ পেয়েছো। এবং তুমি এইচএসসিতে এবং এসএসসি জিপিএ মিলে আগের মার্ক আছে তোমার পঁচানব্বই দশমিক শূন্য শূন্য।
তাহলে দেখো তোমার মোট মার্ক কত দাঁড়ায়, একশো বিরাশি দশমিক দুই পাঁচ। যদি তুমি একশো বিরাশি দশমিক দুই পাঁচ পাও, মেডিকেল ভর্তি পরীক্ষার র্যাঙ্কিং যে কোনো সময় চেঞ্জ হতে পারে, নির্ধারণ করবে যে পরীক্ষা কত কঠিন হয় কিংবা সহজ হয়। তারপরেও যদি বিরাশি দশমিক দুই পাঁচ পাও, নিয়ম অনুসারে তুমি ঢাকা মেডিকেল কলেজে পাবা, অর্থাৎ বাংলাদেশের টপ দুইশো তিরিশ জন কিংবা দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে তুমি একজন। হুম সো ধরে নাও দুইশো তিরিশ জনের মধ্যে তুমি একজন, যেরকম একটা, তাহলে তুমি ঢাকা মেডিকেল কলেজে নির্ধারণ পাবা। আমরা ধরে নিলাম যে তোমার এর চেয়ে পরীক্ষা এতটাও ভালো হয়নি যে ঢাকা মেডিকেল কলেজে পেতে হবে। সো আমরা এই জায়গা থেকে আরও বাদ দিয়ে দিলাম পাঁচ মার্ক অতিরিক্ত, আরও পাঁচ মার্ক কাটা দিয়ে দিলাম, তাহলে তুমি পেয়েছো মাত্র বিরাশি দশমিক দুই পাঁচ। সেই ক্ষেত্রে তোমার মার্ক কত দাঁড়ায়, একশো, আমাদের এই জায়গায় ছিল একশো সাতাত্তর, তাহলে একশো সাতাত্তর দশমিক দুই পাঁচে কি তুমি চান্স হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, তারপরেও তোমার চান্স হবে, সরকারি যে কোনো মেডিকেল কলেজে চান্স হবে। মোটামুটি একশো সত্তরের উপরে পেলে যে কোনো সরকারি মেডিকেলে চান্স হওয়ার চান্স হওয়ার সম্ভাবনা প্রবল। বারবার বলছি, পরীক্ষা যদি একদমই সহজ হয়, হয়তো বেশিরভাগ শিক্ষার্থী, যেহেতু এখানে আসনের ব্যাপার, সো এখানে হয়তো একশো বাহাত্তর তিয়াত্তরের চান্স পাবে। পরীক্ষা যদি খুব কঠিন হয়, ভাইয়ের সময় যেমন এই মার্ক অনেক কমে গিয়েছিল, অনেক সময় দেখা যায় যে একশো সাতষট্টি আসে, একশো সাতান্ন পর্যন্ত নেমেছে আমার সময়, হ্যাঁ, সো এরকম অনেক কম মার্কেও চান্স হয়ে যেতে পারে। আশা করি আজকের ভিডিওতে ভাইয়া তোমাকে একদম ক্লিয়ারলি সব কিছু সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে, তোমার কাছে পথটা সহজ হয়ে গিয়েছে মেডিকেলের। এবং তোমরা কিন্তু এটাও বুঝে গেছো যে আমাদের যদি এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভও থাকে, জিপিএ কিছু মার্ক কমও থাকে, আমাদের পক্ষে মেডিকেলের চান্স পাওয়া বাস্তবিকভাবেই সম্ভব, ঢাকা মেডিকেলেও সম্ভব। তবে প্রয়োজন সুন্দর গাইডলাইন, ভালোভাবে পড়াশোনা। তুমি যদি মনে করে থাকো মেডিকেল অ্যাডমিশন কোচিং শেষ তিন মাস এবং এইচএসসি লাইফে যদি তুমি মেডিকেলের কিছু পড়ো তাহলে তোমার এইচএসসির ওপর প্রেশার পড়বে, তাহলে তুমি ভাইয়া ভুলে বাস করছো, খুব ভুল জগতে আসছো। বেশিরভাগ শিক্ষার্থীরা এখন থেকেই নিজেদের ধীরে ধীরে এগিয়ে রাখছে, প্রতিযোগিতা অনেক বেশি কম্পিটিটিভ হচ্ছে। এই জন্য ভাইয়া Project DMCAN তোমাকে একাডেমিক পড়াচ্ছি, সাথে মেডিকেল পড়াচ্ছি, একাডেমিকে সিকিউ এমসিকিউ করাচ্ছি, সাথে তোমাকে দাগানো বইগুলো পড়িয়ে দিচ্ছি, মেডিকেল কোশ্চেন ব্যাংক একটু দেখিয়ে দিচ্ছি, ইংলিশ জিকে একটু পড়িয়ে দিচ্ছি। যদি মনে করো এটা এখন কঠিন হয়ে যাবে, এখন তোমার হাতে দুই বছর সময় আছে, শেষে ভর্তি পরীক্ষা তিন মাসে তোমাকে এই সবগুলো বই আবার ভালোভাবে মুখস্থ করতে হবে, ইংরেজিকে সহ বিশাল সিলেবাস পড়তে হবে। তার চেয়ে বরঞ্চ যারা ভালো শিক্ষার্থী, যারা বেশিরভাগ জায়গায় চান্স পায়, তারা এটাই করে রাখে, এইচএসসি লাইফে প্রিপারেশনটাকে গুছিয়ে রাখে। সেজন্য তোমাদের এইচএসসি সাতাইশ যারা আসো তাদেরকে নিয়ে শুরু হয়েছে আমাদের project DMCAN three point O. এটা কিন্তু তোমাদের জন্যই নতুন ব্যাচ। এখানে আমরা সুন্দর করে তোমাদেরকে এখন থেকে marked book, extra info, medical practice, M C Q, নিয়মিত ক্লাস, দেখো ওদের ক্লাস হয়েছে একটা একটা অধ্যায় করে আমরা সুন্দর করে পড়িয়েছি।
একটা একটা সিকিউ সাজেশন দিয়েছি, লাইন বাই লাইন বুঝিয়েছি, ওদেরকে পড়াচ্ছি, আবার এক্সামও নিচ্ছি প্রত্যেকটাতে। হ্যাঁ, তেমনিভাবে তুমি পদার্থবিজ্ঞান সুন্দর করে ক্লাসগুলো করে তারপরে একটা করে পরীক্ষা দিবা, প্রত্যেকটাতে একইভাবে চলছে। সো আমরা বোটানি, জুলজি, পদার্থ, রসায়ন মাত্র একটা একটা অধ্যায় করে শেষ করছি। তোমার বারোটা অধ্যায়, এটা দুই বছরের পুরো কোর্স। সো তুমি যে কোনো সময় চাইলে পড়তে পারবে। আমাদের রসায়ন কিন্তু আগামী শনিবার, আগামী কাল সন্ধ্যা সাতটায় এই সময় থেকে কিন্তু শুরু হচ্ছে। সো তোমরা যারা এখনই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দেখো মেডিকেলের জন্য এক্সট্রা, যেটা তোমার ওই যে এক্সট্রা মার্ক পেতে হেল্প করবে, সাধারণ জ্ঞান এবং ইংরেজি, এগুলোর উপর ভালো একটা গোছানো প্রিপারেশন নিতে চাও কিন্তু সবচেয়ে কম মূল্যে একটা ডিএমসিএন ভাইয়ের কাছে তোমার জন্য Project DMCan পুরো কোর্স ফি আমরা রেখেছি মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। চিন্তা করতে পারো, পুরো দুই বছর সপ্তাহে ছয় দিন ক্লাস, আবার রেকর্ডেড থাকছে, আবার ওয়েবসাইট, অ্যাপ সব কিছু পেয়ে যাচ্ছ। এরপরে প্রতি শুক্রবারে গাইডলাইন সেশন পাচ্ছ, ক্লাস এক্সাম পাচ্ছ। এখন থেকে মেডিকেল অ্যাডমিশনের জন্য ধীরে ধীরে অল্প অল্প করে নিজেকে প্রস্তুত করতে পারছো। একাডেমিকও ক্লিয়ার হচ্ছে, এ প্লাসও নিশ্চিত হচ্ছে, মেডিকেলের জন্য sixty seventy eighty percent cover হয়ে যাচ্ছে। এই পুরোটুকু পেয়ে যাচ্ছ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকায়। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বা ওই নাম্বারে বিকাশ বা নগদ আছে, সেন্ড মানি করে আমাদের সাথে অ্যাড হয়ে যাও এখনই। তোমাদের বন্ধুবান্ধবরা কিন্তু এখন থেকেই শুরু করছে। সো আমি মনে করি এটা হবে তোমার জন্য একটা সবচেয়ে বেস্ট ডিসিশন যদি তোমার মেডিকেল ফোকাস হয়ে থাকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওগুলোতে, আমরা আরও সুন্দর এবং চমৎকার গাইডলাইন দিব। এই ভিডিওটি শেয়ার করে দিও তোমাদের ছোট ভাই বোনদের সাথে। আসসালামু আলাইকুম।